আসসালামু আলাইকুম। আমরা যারা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার করি, আমরা কিন্তু প্লে স্টোর থেকে অনেক সময় অ্যাপ্লিকেশন ডাউনলোড করি, আর ওই অ্যাপ্লিকেশন ডাউনলোড করার সঙ্গে সঙ্গে কিছু কিন্তু পারমিশন চায়, পারমিশনগুলো আমরা দিয়ে দেই। যখন ভালো লাগে না তখন কি করি, আবার আমরা কিন্তু আনইনস্টল করে দিই। আর এটা আমাদের সব থেকে বড় ভুল। আজকে এমন একটা সেটিংস দেখিয়ে দেবো, এই সেটিংসটা যদি আপনারা চেক না করেন আপনাদের মোবাইল ফোনে, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনার মোবাইলে থাকা সমস্ত তথ্য যে কোনো সময় ফাঁস হয়ে যাবে, আপনি বিপদে পড়বেন। তো এই সেটিংসটা আপনারা কিভাবে করবেন, আপনাদের মোবাইল ফোনটা যে কোনো কোম্পানির হোক না কেন, আমারটা ওপো, প্রত্যেকটা মোবাইল ফোনে এরকম একটা সেটিংস লোগো কিন্তু দেওয়া থাকে, অথবা সেটিংস অপশনটা আপনারা খুঁজে বের করবেন। বের করার পর একটু লাস্টে আসলে দেখতে পারবেন এই যে গুগল নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখুন অল সার্ভিস, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচে আসার পর দেখতে পারবেন এই যে সেটিংস ফর গুগল অ্যাপস, খুবই ইম্পর্টেন্ট এই অপশনটা, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর দেখুন এই যে কানেক্টেড অ্যাপস এই অপশনটা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে আসার পর নিচে দেখতে পারবেন আপনি যতগুলো অ্যাপ্লিকেশনের সঙ্গে আপনাদের মোবাইলের জিমেইলের পারমিশনটা দিয়েছেন সব কিন্তু এখানে সেভ করা থাকে। আপনি যদি সেই অ্যাপ্লিকেশনটা ডিলিট করেও থাকেন, আপনি কিন্তু দেখতে পারবেন এখানে সেই পারমিশনটা অ্যালাউ করা আছে, আর এই জন্য আপনি কিন্তু বিপদে পড়বেন। এখানে আসার পর দেখতে পারবেন আপনি কোন কোন অ্যাপ্লিকেশনের সঙ্গে আপনাদের পারমিশনগুলো অ্যালাউ করে দিয়েছেন। তো ফর এক্সাম্পল হিসেবে আমি এই অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনটা কিন্তু ডিলিট করেছি, দেখুন এখানে কিন্তু লোগোটা সাদা হয়ে আছে। তো আমি এখন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এই যে delete all connection that you have with my Oppo, মানে এই অ্যাপ্লিকেশনের সঙ্গে আমার যতগুলো কানেকশন করা আছে সব কিন্তু ডিলিট হয়ে যাবে যখন আমি এখানে ক্লিক করব। তারপর এখান থেকে যখন আমি কন্টিনিউতে ক্লিক করব, আমার কিন্তু সারা জীবনকার জন্য এই অ্যাপ্লিকেশনের সঙ্গে যে আমাদের ফোনের একটা কানেকশন ছিল সেটা কিন্তু মুছে যাবে। অবশ্যই ট্রাই করে যে অ্যাপ্লিকেশনগুলো প্রয়োজন নাই এখান থেকে আপনারা রিমুভ করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের মোবাইল ফোনটা এবং আপনি নিরাপদে থাকবেন। ভিডিওটাকে সবাই শেয়ার করবেন, সবাই যেন এই সেটিংসগুলো শিখতে পারেন।